মাশাআল্লাহ, আমরা আবারও চলে আসলাম বাংলা শাড়ির শপে। তো শুরু থেকে আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের শপ নাম্বার হচ্ছে 66 নাম্বার দোকান, রনি মার্কেট চারতলা চলে আসবেন, গাউসিয়া মার্কেট বিপরীত পাশে, ঢাকা নিউ মার্কেট, ঢাকা 1205। আর এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর এটা হচ্ছে আমাদের শপের অ্যাড্রেসটা। আর আমাদের ইউটিউব চ্যানেল ফেসবুক নাম হচ্ছে জেবা শাড়ি ঘর। তো অবশ্যই আমাদের জেবা শাড়ি ঘরটা ইউটিউব চ্যানেলটা ফেসবুক পেজটা ফলো রাখবেন, সবসময় আপডেট ভিডিও পাবেন। আর এখানে দেখেন আমাদের ইউজ পরিমাণ শাড়ি চলে আসছে আপনার মুরব্বিয়ানা শাড়ি, আগামীকাল থেকে আপডেট ভিডিও পাবেন। আর ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সবসময় আপডেট ভিডিও পাবেন। আর আমাদের উইকলি কন্টেস্ট শুরু হবে আগামী সপ্তাহ থেকে। আর এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 700 টাকায় পাচ্ছেন এই প্রিমিয়াম জর্জেটগুলো। আপনার প্রতিটি কালার কিন্তু খুলে খুলে দেখাবো। আর এগুলো সফট হবে, 64 জেলায় হোম ডেলিভারি পাবেন মাত্র 3 দিনের মধ্যে, ঢাকার মধ্যে একদিন। অর্থাৎ সারা বাংলাদেশে আপনার 64 জেলায় হোম ডেলিভারি পাবেন মাত্র 3 দিনের মধ্যে। আর অর্ডার কনফার্ম করলে আপনার ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ঢাকায় হচ্ছে 80 টাকা চার্জ, ঢাকা বাইরে 150 টাকা চার্জ। তো কালারগুলো একটু খুলে খুলে দেখাও। এটা হচ্ছে রানি কালার, কালারগুলো দেখাও, একটা একটা কালার দেখিয়ে থাকো। এগুলো অফার প্রাইস দিয়েছি মাত্র 700 টাকায় পাবেন। আর যেটা যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট মেরে স্টক মানে শেষ হওয়ার আগে আপনারা অর্ডার কনফার্ম করুন, স্টক শেষ হওয়ার আগে আপনারা কনফার্ম করুন। আর এগুলো শাড়ি বর্তমান অনেক ডিমান্ডিং শাড়ি, প্রাইস হচ্ছে মাত্র 700 টাকায় পাচ্ছেন। প্রত্যেকটি কালার কিন্তু চমৎকার। এটা হচ্ছে মিষ্টি কালার, এই নতুন একটা কালার চলে আসে, এটা হচ্ছে আপনার পার্পল কালার, আপনার পার্পল বেগুনি কালার বলি, এই জনপ্রিয় একটা কালার।
নতুন আরেকটা কালার আছে,
এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে আপনার সারা বাংলাদেশে ঘরে বসে অর্ডার কনফার্ম করুন মাত্র 150 টাকা চার্জে। এই চার্জের মধ্যে সর্বোচ্চ শাড়ি পাঁচটা নিতে পারবেন। আর এটা হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার,
ডিপ জাম,
এটা হচ্ছে ডিপ জাম, মানে সবগুলো কালার সুন্দর। আপনারা চাইলে আমাদের শপে এসে নিতে পারবেন এবং কি আপনি অনলাইন থেকেও নিতে পারবেন।
বাসন্তী, এটা
আর পার্সেল যখন যাবে আপনার স্টেড ফাস্টে আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি।
মেরুন, পেশ,
আপনারা পার্সেল যখন যাবে রাইডারের সামনে পার্সেল দেখে নেবেন, কোনো আপত্তি নাই।
ওয়াইন কালার,
এটা হচ্ছে ওয়াইন কালার আপনার,
এটা ডিপ অ্যাশ,
এটা ডিপ অ্যাশ কালার,
পেঁয়াজ কালার,
এটা হচ্ছে পিঁয়াজ কালার। শাড়িগুলো কিন্তু অনেক সফট হবে, এই শাড়িগুলো আমি দেখাই অনেক সফট।
আপনার সবুজ কালার কিন্তু হয় না, এটা পিচ সবুজ,
এটা হচ্ছে পিচ সবুজ আপনার। আমাদের ভিডিওগুলো এডিটিং হয় না, আমাদের লাইভ ভিডিও দেখতেছেন ইনশাল্লাহ একদম ফেয়ার জিনিস পাবেন আশা করি। আর অবশ্যই কিন্তু আমাদের বাংলা শাড়িগুলোর ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ আছে, ফলো রাখবেন। আমাদের দুইটা পেজ, একটা হলো জেবা শাড়ি ঘর আর একটা হচ্ছে বাংলা শাড়িওয়ালা। এই যে মাশাআল্লাহ প্রতিটি কালার চমৎকার। এই দেখেন আমি দেখাচ্ছি, শাড়িগুলো অনেক স্মুথ শাড়ি, একদম সফট। আপনারা চাইলে এটা হচ্ছে টকটকে লাল,
টকটকে লাল। আর একটা টরে কালার এটা,
এই যে এটা হচ্ছে টরে কালার বলি আমরা, ঠিক আছে? এটা হচ্ছে টরে কালার, সুন্দর একটি কালার। আর অবশ্যই কিন্তু আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন।
হিউজ পরিমাণ শাড়ি।
আর এই যে এখানে দেখেন অনেকগুলো কালার আছে আপনার।
আর যারা দোকানে এসে নেবেন তার আগেই ইমোতে বা হোয়াটসঅ্যাপে বলে রাখবেন যে এই মানে যে যে কালার নেবেন আগেই বলে রাখবেন।
আচ্ছা, আপনারা যে যে কালারগুলো, কারণ আমাদের অফারের শাড়ি তো এগুলো অনেক সময় থাকে না, স্টক করতে হয়। আর আপনার যে যে কালারগুলো আপনার আমাদের দোকানে যদি এসে নিতে থাকেন তাহলে আমাদের লাস্টে 21 নাম্বার যেটা আছে সেই নাম্বার যোগাযোগ করে আপনারা এসে নিতে পারবেন। তো আমাদের এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, কন্ট্যাক্ট করে সরাসরি আমাদের শপে চলে আসবেন। আর যে কালারটা লাগবে আপনার আগে জানাতে হবে যে আমি এই কালারটা নিব, তাহলে আপনার জন্য আমরা আলাদা রেখে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে? আর এটা হচ্ছে আমাদের শপ নাম্বার। তো আমাদের গাউসিয়া মার্কেট উত্তর পাশে, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেট উত্তর পাশে, নুরানি মার্কেট চারতলায় বাংলা শাড়িওয়ালা শপে চলে আসবেন। আমাদের দুইটা পেজ, আমি আবার বলছি, আমাদের দুইটা পেজ, একটা হচ্ছে জেবা শাড়ি ঘর, একটা হচ্ছে বাংলা শাড়িওয়ালা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।